আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি শিউলি হাজির হয়েছি আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই অনুরোধ করছি পুরো ভিডিওটি জুড়ে আমার সাথে থাকার জন্য। এই যে আমি শোকেসের জিনিসগুলো কিন্তু বের করে এলোমেলো করে রেখেছি, আর শোকেসের ভিতরেও এগুলো এলোমেলোই ছিল, তাই ভাবছি যে গুছিয়ে রাখি। যদিও আমার শোকেসে তেমন কোনো জিনিস নেই, তারপরেও চাইছি যে এই জিনিসগুলো দিয়েই শোকেসটাকে একটু গুছিয়ে রাখবো। তো যাই হোক, আমি যেভাবে জিনিসগুলোকে গুছিয়ে রেখেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এই তো উপরটাতে হচ্ছে আমি অর্ধেকটাতে হচ্ছে শোপিসগুলো রেখেছি, আরেক পাশে হচ্ছে কিছু চা খাওয়ার এবং পানি খাওয়ার মগ ছিল সেগুলো রেখেছি, আর মাঝখানটাতে হচ্ছে আমি এক পাশে হচ্ছে গ্লাস রেখেছি, মাঝখানে হচ্ছে কাপ রেখেছি, আর ওপাশে হচ্ছে বাটি রেখেছি। তো আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রতিটি ভিডিও নেয় এবারও বলছি, আমার প্লিজ আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ, দোয়া এবং ভালোবাসা। তো এই তো আমি কিন্তু শোকেস গোছাচ্ছি, আর এদিকে আমার ছেলেরা হচ্ছে ছবি আঁকছে। তো এক ভাই ছবি আঁকছে, আরেক ভাই হচ্ছে দেখছে। তো কমেন্ট করে জানাবেন ওর ছবি আঁকা কেমন হয়েছে এবং আমার শোকেসটা গোছানো কেমন হয়েছে। সুন্দর একটি মুহূর্ত, এক ভাই ছবি আঁকছে আরেক ভাই দেখছে। তো আসলে এই মুহূর্তটাকে আমি ক্যামেরাবন্দি করেছি, যখন আমি দেখব তখন হয়তো আমার কাছে ভালো লাগবে, ওরা বড় হয়ে যাবে কিন্তু ভিডিওটা তো থাকবে, ওরাও ছোট থেকে যাবে, সেজন্যই আর কি ক্যামেরাবন্দি করে নিয়েছি। তো এই তো যেহেতু আমি মানে আলাদা হয়েছি সংসারে অল্প কিছুদিন হয়েছে, তাই আস্তে আস্তে আমার সব কিছুই হবে। আগে আমরা যৌথ ফ্যামিলিতে ছিলাম, দেবর বা সবাই একসাথে আর কি, দেবরের বউ সবাই একসাথেই ছিলাম। এখন হচ্ছে আমি আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে আলাদা হয়েছি, তো আলাদাই থাকছি। তো আস্তে আস্তে আমার সব জিনিসই হবে। আর এখানটাতে আমার রাইস কুকার, তারপরে হচ্ছে হ্যান্ড ব্লেন্ডার, মেজারমেন্ট বাটি সেট, প্রেশার কুকার সব কিছু এই ইয়েতেই রেখেছি। আর এদিকে হচ্ছে আপনাদের গুছিয়ে রেখে এসে কিন্তু আপনাদের ভাইয়া কিছু বাজার এনেছে, সেগুলো আমি এই যে আপনাদের সাথে শেয়ার করছি আর গুছিয়ে রাখছি। এখানে নুডলস এনেছে, এটা হচ্ছে নতুন কোম্পানি বের হয়েছে, স্বপ্ন থেকে আনা হয়েছে, তো জানি না এটা কেমন হবে যেহেতু নতুন। আর সাবান এনেছে, সাবান আছে আমার, তাকে বলিনি কিন্তু তারপরেও সে নিয়ে এসেছে। যাই হোক, আমার শ্বশুরের জন্য বিস্কুট এনেছে, আর শ্যাম্পু এনেছে, তো মানে এই তো টুকটাক যা লাগবে আর কি এগুলো নিয়ে এসেছে। তো এগুলো গুছিয়ে রেখে আমি হচ্ছে রান্নার কাজে চলে যাব।
আর এই সুলতান ব্ল্যাক টিটা মানে খুবই ভালো, খুব ভালো লাগে চাটা, খুবই ভালো লাগে। যারা ট্রাই করেন নাই ট্রাই করে দেখতে পারেন। তো এগুলো গুছিয়ে রেখে কিন্তু আমি চলে এসেছি রান্নার কাজে। তো আচ্ছা, ছেলেরা সবজি খেতে চায় না, তাই আর কি ওদেরকে দুই একদিন পর পরই একটু বিরিয়ানি রান্না করে দেই বা পোলাও রান্না করে দেই। তো এখানে হচ্ছে আমি মুরগিটাকে আগেই ম্যারিনেট করে রেখেছিলাম, যেহেতু চিকেন দম বিরিয়ানি বানাবো তো সেজন্য আগেই ম্যারিনেট করে রেখেছি। আর এদিকে আমি হচ্ছে চালটাকে এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিচ্ছি। আর বিরিয়ানির সাথে দেওয়ার জন্য কিন্তু আমি একটা বেটার বানিয়েছি, সেটা হচ্ছে কেওড়া জল আর একটু জর্দা রং আর হচ্ছে গুঁড়া দুধ, ঘি, এগুলো একসাথে করে। তো এখানটাতে হচ্ছে আমি কিছু আলু ভেজে রেখেছিলাম ছোট ছোট টুকরো করে, যেহেতু চিকেন সেজন্য আলুটাকেও আমি ছোট করে দিয়েছি। এগুলো আলুটাকে দিয়ে এখন হচ্ছে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা উপর দিয়ে দিয়ে দেব। আমি কোনো এখানে একদম সাধারণভাবে চিকেন দম বিরিয়ানিটা বানাবো, কোনো কি আলু বোখরা বা কিশমিশ বাদাম কিচ্ছু ইউজ করব না, জাস্ট একদম সাদা মাঠা। তো যে বেটারটা বানিয়েছি সে বেটারটা থেকে এখন কিছুটা আমি এই ম্যারিনেট করা মাংসের সাথে দিয়ে দেব। তো ম্যারিনেট করা মাংসটা দেখতেও মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে, কালারটা খুবই সুন্দর লাগছে। আর এদিকে আমার চালটাও কিন্তু এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি সরাসরি হচ্ছে চালটা বা মাংসের উপরে দিয়ে দেব। তো আজকে সারাদিন তো অনেক কাজই করেছি, তো পুরোটাকেও আর আপনাদের সাথে শেয়ার করা সম্ভব হয়নি, তাই অল্প একটু আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমি আসলে বলছি যে আপনারা কিন্তু আমার স্বপ্ন পূরণের হাতিয়ার, আপনারা আমার শুভাকাঙ্ক্ষী। তো আপনারা যদি আমাকে সাহায্য করেন তাহলেই কিন্তু আমি সামনে এগুতে পারবো। তাই প্লিজ প্লিজ আপনাদেরকে বলছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক করবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব দেখলে আমার কাছে সত্যি অনেক খুশি লাগে, লাইক দেখলে অনেক খুশি লাগে। আমি মনে হয় আমার কাছে এতটা খুশি লাগে, মনে হয় যে হ্যাঁ আমি এক ধাপ এগিয়ে গেছি। তো সেজন্যই বলছি যে আপনারা আমাকে প্লিজ সাপোর্ট করুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব দেখলে যে আমার কাছে এত খুশি লাগে, তখন মনে হয় যে হ্যাঁ আমার চ্যানেলটি গ্রো করবে, আমার ভাইয়া আপুরা আমাকে ভালোবাসতে শুরু করেছে। তাই আপনাদেরকে অনুরোধ করছি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো যাই হোক, আমি কিন্তু চালটা পুরোটা দিয়ে দিয়েছি, দিয়ে এখন উপর দিয়ে একটু ধনিয়া পাতা দিয়েছি। পুদিনা পাতা নেই আমার ঘরে তাই দিতে পারি নাই। ধনিয়া পাতা আর পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। আর বাকি যে বেটারটা ছিল যা সরি জর্দা রং বা দুধের, এগুলো এখন উপর দিয়ে দিয়ে দেব। তো এগুলো এখন আমি হচ্ছে সব কিছু দিয়ে আটা দিয়ে পাতিলটার মুখটা আমি সিল করে দেব, যেন কোনো বাষ্প না বের হতে পারে। তো এই তো আমি পাতিলটাকে সিল করে দিয়ে এখন অফ ক্যামেরায় কিন্তু ঘরের সব কাজ শেষ করে নিয়েছি।
চুলোর উপরে বসিয়ে দিয়ে কিন্তু আমি সব কাজ শেষ করে নিয়েছি। আর এখন এসেছি ঢাকনাটা সরাতে। এই তো ফাইনালি আমার দম বিরিয়ানি তো খুব ঝরঝরা হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আমার রেসপন্সটা ভালো পেয়েছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যারা পুরো ভিডিও জুড়ে আমার সাথে ছিলেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো আমি প্লেটে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি কতটা ঝরঝরে হয়েছে। তো সবাই ভালো থাকবেন।
আগামী ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।